নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো গণেশ চতুর্দশী, আর গণেশ চতুর্দশীতে সবাইকে শুভেচ্ছা আর ভালোবাসা রইল আমার তরফ থেকে। চলে আসলাম রান্নাঘরে, চাটা করে নিলাম। চলো এখন চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু এই যে দেখো একটা কালকে আর কি গণেশ মূর্তি আর কি আমার মতন করে আমি বানিয়েছি। যদিও আমি এত ভালো আর্টিস্ট না, তবু আর কি চেষ্টা করেছি। তো কালকে একটু বানিয়ে রেখেছি, আজকে কিন্তু সেটা আর কি রং করছি, তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো বন্ধুরা, কালকে যে গণেশ চতুর্দশী আমি কিন্তু ভুলেই গেছিলাম। তো আমার ভাস্তা মোবাইল দেখে বলছিল যে হলো কাকিমণি কালকে হলো গণেশ চতুর্দশী। তো আমি ভাবলাম কেননা একটা গণেশ আর্ট করা যাক বা হলো মূর্তি বানানো যাক, তো সেটাই আর কি চেষ্টা করেছি। তো এই যে দেখো চোখগুলো তো আর্ট করে দিলাম, এখন কিন্তু গণেশ ঠাকুরকে তিলকটাও পরিয়ে দিলাম। আর দেখো সব কিছু কমপ্লিট করে আমি কিন্তু গণেশ ঠাকুরটা আমার প্রিয় জায়গার মধ্যে বসিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। এদিকে আমার গণেশ ঠাকুরকে বসানো হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে আসলাম, আর চলে এসে ওর বাবা মাছ নিয়ে এসেছে, তো সেটাই আর কি ভাজা করছি। তো ওর বাবা আবার মাছটাও ধুয়ে দিয়েছে, আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। জানো তো আজকে কিন্তু অনেকগুলো আর কি পান্তা ভাত আছে, তো আজকে মাছ ভেজে দুই মা মেয়ে খেয়ে নেব। তো মাছ ভাজাটা কিন্তু আমার হয়ে গেল। চলো এখন পান্তা ভাতটা খেয়ে নিই। আর দেখো আজকে পান্তা ভাত খাবো কি দিয়ে, আলু ভাজা, মাছ ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা। তো এই যে দেখো পান্তা ভাত তো রেডি, চলো খেয়ে নিই।
জানো তো বন্ধুরা, পান্তা ভাতটা এত টেস্ট লেগেছিল কি বলি আর, মাছ ভাজা, আলু ভাজা, শুকনো লঙ্কা দিয়ে পান্তা ভাতটা খেতে কিন্তু অপূর্ব সুন্দর লেগেছে। চলো পান্তা ভাতটা খাওয়া দাওয়া হয়ে গেল, কিছু বাসন ছিল সেগুলো মেজে এখন তুলে রেখে দিই। আর না আজকে সকালবেলা কিন্তু টেবিলটাও মুছতে পারিনি। তো এই যে আজকে আবার আমার ছেলের স্কুলে আর কি ব্যায়াম ছিল, তো ও গেছিলো, তো সকালবেলা ওর ব্যায়ামের ড্রেস ট্রেস বের করে দেওয়া, তো এর জন্যে সময় পাইনি। তার মধ্যে আবার গণেশ ঠাকুরকে কালার করে নিলাম, এর জন্যে কিন্তু আজকে একদমই সময় পাইনি। তো এখন কিন্তু টেবিলটা মুছে নিলাম। টেবিলটা আমার মোছা হয়ে গেল। চলো মাছের ঝোলটা রান্না করে নিই। রান্নাঘরে চলে আসলাম। চলে এসে এই যে জিরা সম্বাদ দিয়ে, তার আগে আমি একটু পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিয়েছি। যেহেতু রান্নাঘরে এসেছি তো এই জিনিসগুলো একটু আর কি আগে না করলে কিন্তু অসুবিধাই হয়। তো এই যে দেখো আজকে কিন্তু আলু দিব আর কি মাছের ঝোলে। তো এখন কিন্তু পেঁয়াজের সঙ্গে আলুটা একটু লাল লাল করে ভেজে নিব, আর ভেজে নিয়ে একটু জল দিয়ে তারপরে কিন্তু মশলাটাও করে নেব। আলুটা আমার পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হয়ে দেখো মশলার মধ্যে আজকে কিন্তু রসুন পেঁয়াজ আদা দিয়ে মাছের ঝোলটা আর কি মাখা মাখা করব।
তো এই যে গেল।
তো এই যে দেখো এখন কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে আর কি জলটাও দিয়ে দিলাম, আর সঙ্গে কিন্তু মাছগুলোও দিয়ে দিলাম। তো এখন এটা ফুটতে থাক, আর অন্য অন্য কাজগুলো আমি করে নিই। ওইদিকে টুকটাক কাজ করে এসে দেখি ও মা, মাছের ঝোলটা আমার একদম ফুটে গেছে আর হয়েও গেছে। তো এই মাছের ঝোলটার ঝোলটার মধ্যে আর কি একটু গরম মশলা দিব। তো একটু গরম মশলা দিয়ে মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিয়েছি আর ঝোলটাও কিন্তু হয়ে গেছে। চলো নামিয়ে নিই। তো বন্ধুরা ঝোলটা নামিয়ে আর একবার কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই যে মাছের ঝোল, আর তখন যে আলু ভেজেছিলাম তো সেটা একটু বেঁচেছে, সেটাই আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। আর রান্না বান্না করে একবারে কিন্তু গ্যাসটাও মুছে নিয়েছি। আর দেখো আমার কিন্তু রান্নার জায়গাটা এখন অপূর্ব সুন্দর লাগছে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।